আজকে আমরা শিখব most important hundred Bengali to English sentences, যা আপনাকে অ্যাডভান্স লেভেল স্পিকিং প্র্যাকটিসে নিয়ে যাবে। আপনি যদি ইতিমধ্যেই বেসিক ইংলিশ জানেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য একদম পারফেক্ট, কারণ এখানে আমরা শিখব সেই সব বাক্য যেগুলো ব্যবহার করলে আপনার ইংলিশ আরও ন্যাচারাল, কনফিডেন্ট আর ফ্লুয়েন্ট শোনাবে। তাহলে দেরি না করে চলুন শুরু করি আজকের ক্লাস। প্রথমেই আমরা শুরু করব এমন কিছু সেন্টেন্স দিয়ে যা আপনি প্রতিদিনের রুটিন বা হ্যাবিটের সময় ব্যবহার করেন। এগুলো প্রেজেন্ট সিম্পল টেন্সের মধ্যে পড়ে। মনে রাখবেন মনে রাখবেন যখন আপনি নিজের অভ্যাস, ফ্যাক্ট বা ডেলি অ্যাক্টিভিটি নিয়ে কথা বলেন, তখন ভার্বের বেস ফর্ম ব্যবহৃত হয়। চলুন সেন্টেন্সগুলো দেখা যাক। তার আগে আমাদের শিখতে হবে সেন্টেন্স স্ট্রাকচার। সেন্টেন্স স্ট্রাকচার হবে এরকম: সাবজেক্ট প্লাস ভার্ব, এখানে ভার্বের বেস ফর্মকে বসাতে হবে, প্লাস অবজেক্ট। চলুন উদাহরণের সাথে শেখা যাক। আমি প্রতিদিন সকাল ছটায় উঠি। I get up at six every morning. I get up at six every morning. আমি নাস্তা করি না। I don't eat breakfast. I don't eat breakfast. তুমি কি খবরের কাগজ পড়ো? Do you read the newspaper? Do you read the newspaper? সে নিয়মিত ব্যায়াম করে। He exercises regularly. He exercises regularly. আমরা প্রতিদিন স্কুলে যাই। We go to school every day. We go to school every day. আমি রাতে বই পড়ি। I read books at night. I read books at night. সে সকালবেলা চা খায়। She drinks tea in the morning. She drinks tea in the morning. তারা টিভি দেখে না। They don't watch T V. They don't watch T V. তুমি কটায় অফিসে যাও? What time do you go to the office? What time do you go to the office? আমি রবিবারে বিশ্রাম নেই। I take rest on Sundays. I take rest on Sundays. দেখলেন তো, এইসব বাক্য প্রেজেন্ট সিম্পল টেন্সে তৈরি হয়। টেন্স বোঝা মানে ইংরেজির অর্ধেক যুদ্ধ জয় করা। তাই এই ধরনের বাক্যগুলো প্রতিদিন অনুশীলন করুন। আর যদি আপনি প্রেজেন্ট টেন্স নিয়ে বিস্তারিত জানতে চান, তাহলে আমার চ্যানেলের টেন্সের ভিডিওটা আপনি দেখে নিতে পারেন। আমি গতকাল ওকে দেখেছিলাম। I saw him yesterday. I saw him yesterday. আমি তখন কাজ করছিলাম। I was working then. I was working then. সে তখনও এসে পৌঁছায়নি। He hadn't arrived yet. He hadn't arrived yet. আমি এখন ব্যস্ত আছি। I am busy now. I am busy now. তুমি এখনও পড়ছো? Are you still studying? Are you still studying? আমি আগামীকাল তোমাকে ফোন করব। I will call you tomorrow. I will call you tomorrow. সে হয়তো আগামী সপ্তাহে আসবে। He might come next week. He might come next week. তারা তখন খেলছিল। They were playing then. They were playing then. আমরা কাজটা শেষ করে ফেলেছি। We have finished the work. We have finished the work.
আমি আজ রাতে ওকে আমন্ত্রণ জানাবো। I will invite him tonight. I will invite him tonight. এখন আমরা শিখব মডেল ভার্বসের ব্যবহার, যেমন could, should, must, would ইত্যাদি। এগুলো কথায় ভদ্রতা, পরামর্শ, অনুমান বা বাধ্যবাধকতা প্রকাশ করে। প্রথমে আমরা দেখে নেব সেন্টেন্স স্ট্রাকচার কীরকম হবে। Subject plus modal verb plus base verb plus object. মানে সবার প্রথমে আপনাকে সাবজেক্টকে বসাতে হবে, তারপর মডেল ভার্ব বসবে, তারপর ভার্বের বেস ফর্ম বসবে, তারপর যদি বাক্যে অবজেক্ট থাকে তাহলে সেটা বসবে। ফর এক্সাম্পল, আপনি কি একটু সাহায্য করতে পারেন? Could you help me please? Could you help me please? আমার এখন পড়া উচিত। I should study now. I should study now. আপনার বিশ্রাম নেওয়া দরকার। You must take rest. You must take rest. আমি হলে ওকে বলতাম। I would tell him if I were you. I would tell him if I were you. আপনি কি একটু অপেক্ষা করবেন? Would you wait for a moment? Would you wait for a moment? আমার আগে থেকে জানানো উচিত ছিল। I should have informed earlier. I should have informed earlier. আপনি এখন যেতে পারেন। You may go now. You may go now. আমার কাজটা শেষ করতে হবে। I must finish my work. I must finish my work. আপনি একটু জোরে বলবেন? Could you speak a little louder? Could you speak a little louder? আমার মনে হয় এটা করা উচিত না। I don't think it should be done. I don't think it should be done. Modal verb শেখা মানে ইংরেজিতে মনের ভাব প্রকাশের নতুন দরজা খোলা। এগুলো পোলাইট এবং কনফিডেন্ট টোন তৈরি করে। আপনি চাইলে আমার চ্যানেলের মডাল ভার্ব এক্সপ্লেন ভিডিওটা দেখতে পারেন, সেখানে আরও অনেক বাস্তব উদাহরণ আছে। এখন আমরা আসবো একটু অ্যাডভান্স লেভেলে, কন্ডিশনাল এবং কমপ্লেক্স সেন্টেন্সেস। এই বাক্যগুলো আপনাকে চিন্তা বা কল্পনা প্রকাশ করতে সাহায্য করবে। যেমন, যদি আমি সময় পেতাম আমি যেতাম। If I had time I would go. If I had time I would go. যদি সে জানতো সে সাহায্য করত। If he knew he would help. If he knew he would help. যদি বৃষ্টি না হতো আমরা খেলতাম। If it didn't rain we would play. If it didn't rain we would play. আমি চাই আপনি আমাকে শোনেন। I want you to listen to me. I want you to listen to me. আমি জানি না আপনি কোথায় যাচ্ছেন। I don't know where are you going. I don't know where are you going.
আপনি যেটা পছন্দ করেন আমি সেটাই নেব। I will take whatever you like. I will take whatever you like. আমি যদি ধনী হতাম আমি দান করতাম। If I were rich, I would donate. If I were rich, I would donate. আপনি সময় মতো এলে আমরা দেখা করব। If you come on time, we will meet. If you come on time, we will meet. আমি আশা করি আপনি আমাকে বুঝবেন। I hope you will understand me. I hope you will understand me. যতক্ষণ না আপনি চেষ্টা করছেন আপনি জানবেন না। Until you try, you won't know. Until you try, you won't know. Conditional sentences শেখা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এগুলো ভাব প্রকাশে গভীরতা আনে। যদি, তাহলে, যখন, এই শব্দগুলো আপনার ইংরেজি কথাকে আরও পরিপূর্ণ করে তোলে। প্র্যাকটিস করুন, কারণ অ্যাডভান্স ফ্লুয়েন্সি এই জায়গাতেই তৈরি হয়। এখন আমরা কিছু এমন বাক্য শিখব যা রিয়েল লাইফ কনভারসেশনে আপনাকে স্মার্ট ও ন্যাচারাল করে তুলবে। আমি ঠিক আপনার কথাটাই ভাবছিলাম। I was thinking exactly what you said. I am thinking exactly what you said. এটা যতটা সহজ দেখাচ্ছে ততটা নয়। It's not as easy as it looks. It's not as easy as it looks. আপনি কি একটু ধীরে বলবেন? Could you speak slowly, please? Could you speak slowly, please? আমি আপনার মতের সঙ্গে একমত। I agree with your opinion. I agree with your opinion. আপনি ঠিক বলেছেন, কিন্তু আমার অন্য মত আছে। You are right, but I have a different view. You are right, but I have a different view. আমি এটা বুঝতে পারছি না। I can't figure it out. I can't figure it out. আমি পরে আপনাকে জানাবো। I will let you know later. I will let you know later. এটা খুব অদ্ভুত শোনাচ্ছে। That sound strange. That sound strange. আমি আপনার অনুভূতি বুঝতে পারছি। I understand how you feel. I understand how you feel. আপনি দারুণ কাজ করেছেন। You have done a great job. You have done a great job. Conversation skill বাড়াতে চাইলে এই বাক্যগুলো আপনার দৈনন্দিন জীবনে ব্যবহার করুন। ফ্লুয়েন্সি মানে পারফেক্ট গ্রামার নয়, ফ্লুয়েন্সি মানে কনফিডেন্ট কমিউনিকেশন, আর সেই কনফিডেন্স আসবে প্র্যাকটিস থেকে। এই অংশে আমরা শিখব কিছু ইংলিশ এক্সপ্রেশন এবং ইডিয়মস যা আপনাকে একদম প্রফেশনাল স্পিকারের মতো শোনাবে। ফর এক্সাম্পল, সময় নষ্ট করবেন না। Don't waste time. Don't waste time. মনোযোগ দিন। Pay attention. Pay attention. ধীরে চলুন। Take it easy. Take it easy. আমি ক্লান্ত হয়ে গেছি। I am worn out. I am worn out. চিন্তা করবেন না। Don't worry. Don't worry. এটা আপনার উপর নির্ভর করছে। It depends on you. It depends on you.
আমার ধৈর্য শেষ। I am running out of patience. I am running out of patience. শান্ত থাকুন। Keep calm. Keep calm. আপনি নিজের ওপর বিশ্বাস রাখুন। Believe in yourself. Believe in yourself. সব কিছু ঠিক হয়ে যাবে। Everything will be fine. Everything will be fine. Expressions and idioms ব্যবহার করলে আপনার ইংলিশ আরও ন্যাচারাল শোনাবে। নেটিভ স্পিকাররা প্রতিদিন এইসব বাক্য ব্যবহার করেন, তাই প্র্যাকটিস করুন এবং প্রতিদিন অন্তত পাঁচটা নতুন বাক্য মুখস্থ করুন। এখন আপনার কাজ এই বাক্যগুলো প্রতিদিন ব্যবহার করা। Remember, practice makes you fluent. যদি আজকের ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আর জানাতে ভুলবেন না আপনি কোন টপিকের ওপর পরের ভিডিও চান।